নায়িকা anjona Rahman, ওনার সঙ্গে আমার লাস্ট দেখা হয়েছে 2024 সালের 8ই ফেব্রুয়ারি বোধহয়, পরিচালক সমিতির পিকনিকে। এবং কেন যেন মনে হলো যে ওনার সঙ্গে একটা ছবি তুলি, তাই একটা ছবি তুলে রাখলাম। ওনাকে আমার কাছে সবসময় মনে হতো যে she is always in chill mood, খুব চিরসবুজ, চির তরুণ, খুব প্রফুল্ল, খুব আনন্দে থাকতো। যারা সবসময় আনন্দে থাকে, সবসময় হাসি খুশি থাকে, সবসময় নাচ গান ফুর্তি গল্প এগুলোর ভিতরে থাকার চেষ্টা করে, তাদের পেছনে না একটা বিশাল কষ্ট থাকে। সেই কষ্টটা ভুলে থাকার জন্যই তারা আসলে এই কাজগুলা করে, একটু আনন্দে থাকার চেষ্টা করে, হাসি খুশি থাকে, দুঃখ এড়িয়ে চলেন। anjona রহমানের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমার ধারণা কম ছিল। সোহেল রানার হাত ধরে উনি এসেছেন চলচ্চিত্রে। তারপরে উনি অনেক সিনেমা করেছেন। ওনার কোন কোন সিনেমা আমি দেখেছি আমি এই মুহূর্তে নাম মনে করতে না পারলেও প্রচুর গান কিন্তু আমি ওনার দেখেছি। সেই বিটিভির সময় ছায়াছন্দ নামে একটা প্রোগ্রাম হইতো রাত 11টায় না 9টায় যেন, আধা ঘন্টার একটা প্রোগ্রাম, এবং সিনেমার গান দেখাতো সেখানে। একমাত্র সেই, এখন তো ইউটিউব আছে, তখন তো ইউটিউব ছিল না, সিডি ছিল না, ক্যাসেট ছিল না, ভিসিআর ছিল না। ছায়াছন্দের ওই গানগুলো তখন আমাদের একমাত্র সিনেমা পাগল মানুষদের একমাত্র বিনোদনের জায়গা ছিল। এবং সেই ছায়াছন্দের গানগুলো নিয়ে আবার ভিসিআরে একসময় ক্যাসেটও বের হতো। তো যাই হোক, anjona আপাকে বেসিক্যালি আমি নৃত্যশিল্পী হিসেবে চিনি, নায়িকা হিসেবে চিনি, এবং এই কিছুদিন আগ পর্যন্ত তাকে আমি চিনি আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী হিসেবে। মারা গেছেন উনি, তাই ওনার সম্পর্কে নেগেটিভ কোনো কথা বলতে চাই না। তবে গত ছাত্র আন্দোলনে উনি সক্রিয় ছিলেন আওয়ামী লীগের পক্ষে। আওয়ামী লীগ তাকে একটা প্লট দিয়েছিল, কোটি টাকার উপরে দাম, কয়েক কোটি টাকা হবে। সেই প্লটটা বিক্রি করেছেন। ওনার কোনো সন্তান নাই, উনি একটি পালক ছেলে ওনার কাছে রাখতেন, ছেলে সন্তান, ওনার নাম মনি। মৃত্যুর আগে 4-5 দিন তিনি স্ট্রোক করে ঘরে পড়েছিলেন।
চিকিৎসা অবহেলায়। কাজের মানুষজন, ড্রাইভার, নিকেতনের সবাই সে পালক ছেলেকে বলেছে ডাক্তার দেখাইতে, হসপিটালে নিতে, কিন্তু তারা বলছে ভালো হয়ে যাবে। ফার্মেসি থেকে একজন লোক ডেকে এনে ইনজেকশন দিয়েছে, বাড়ির লোকদেরকে জানিয়েছে ব্লাড টেস্ট করা হয়েছে, ভালো হয়ে যাবে। এবং শেষ অবধি 6-7 দিন পরে যখন তাকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হইল, তখন ইউনাইটেড হাসপাতাল সারেন্ডার করলো, পিজিতে রেফার করে দিল। এবং ইউনাইটেড হাসপাতালে থাকা অবস্থায় তখন বোধহয় মিশা সওদাগর সাহেব গেলেন, আরও অনেকেই গেলেন। দেখলাম যে ফেসবুকে পোস্ট ভেসে উঠছে যে anjona Rahman খুব অসুস্থ। কিন্তু এরকম প্রাণ চঞ্চল একজন মানুষ, সদা হাস্যোজ্জ্বল একজন মানুষ, প্রাণবন্ত একজন মানুষ কিভাবে হঠাৎ করে এত অসুস্থ হয়ে যায়, এটার নেপথ্যের কাহিনীটা কি? গুঞ্জন আছে anjona রহমানকে নিয়ে যে তার সন্তান এখানে হয়তো কোনো নেগেটিভ ভূমিকা পালন করেছে। ইভেন হাসপাতালে মরদেহ যখন ছিল তখন সন্তান, সেই কথিত সন্তান বাসায় ঘুমাচ্ছিল। সকালবেলা যখন মরদেহ হাসপাতাল থেকে আনা হয় তখনও তার সন্তান সেখানে ছিল না। অঞ্জনা রহমানের যে কোটি টাকার সম্পত্তি, এই সম্পত্তির হিসাব নিকাশ কারো কাছে নাই। 95 লক্ষ টাকার একটা চেক সব সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, যেটি অঞ্জনা রহমানের নামে ইস্যু করা হয়েছে, যেটি শুধুমাত্র তার ব্যাংক অ্যাকাউন্টে যাবে। সেই চেক কিভাবে তার সন্তান তার অ্যাকাউন্টে নিতে পারে সেটি নিয়ে নাকি সে কার সাথে আলোচনা করেছে, এ ধরনের কথা শুনলাম। তার শরীরে কিছু আঘাত পাওয়া গেছে তার লাশ গোসলের সময়। সেই আঘাতকে বলা হয়েছে সে পড়ে গিয়েছিল, পড়ে যাওয়ার পরে আঘাত। এত যখন সন্দেহ, এত যখন ঘোলা মানে গুঞ্জন সমস্যা তৈরি হয়েছে, তখন কেন কেউ একজন বাদী হয়ে তার ময়নাতদন্ত করছে না, তার অপমৃত্যুর একটা কেস ফাইল করছে না? কেন লাশ ময়নাতদন্ত হচ্ছে না বা হয়েছে কিনা আমি জানি না। তবে একজন অঞ্জনা রহমান এভাবে চলে যাবেন, এভাবে তার মৃত্যু নিয়ে বিভিন্ন কথা উঠবে, বিভিন্ন অস্বাভাবিক একটা মৃত্যু হবে তার, স্বাভাবিক মৃত্যু নয়। অবশ্যই তার বয়স হয়েছে, বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু হতেই পারে।
কিন্তু এইরকম মৃত্যু যে তার পয়সা আছে, শেষ সময় সে কিন্তু তার কিন্তু অনেক টাকা পয়সা হয়েছিল। তো সেই টাকা পয়সা থাকা অবস্থায় সে তার নিজের কিন্তু কোনো সম্পত্তি নাই। সে নিকেতনে একটা ভাড়া বাড়িতে থাকতো। তো সেই চিকিৎসা ব্যয় ভার বহন করার মতো টাকা নাকি তাদের কাছে ছিল না। সরকারের কাছে আবেদন করেছিল যে অঞ্জনা রহমানের চিকিৎসার জন্য যেন টাকা দেওয়া হয় তার অ্যাকাউন্টে। এই ধরনের কথাবার্তাও আসছে। অনেকে শিল্পী সমিতির দিকে আঙুল তুলছেন যে কেন শিল্পী সমিতি খোঁজ নিলেন না। দেখেন, এখানে একটা মানে কথা বলতে না চাইলেও বলতে হয়, এখানেও একটা ইস্যু আছে। গত জুলাই আন্দোলনে যে সমস্ত শিল্পীরা ফ্যাসিস্ট সরকারের পক্ষে রাস্তায় নেমেছিল, কথা বলেছিল, তাদের ম্যাক্সিমামই পালায় গেছে, আত্মগোপনে আছে। এবং তাদের সাথে আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে বা করে নাই, ইভেন যারা করে নাই তারাও তাদের সাথে যোগাযোগটা কিন্তু মানে ওইভাবে আর রাখে না। এখন একজন অরুণা বিশ্বাস, সে তো পালিয়ে বেঁচেছে, কিন্তু anjona Rahman হয়তো যদি দেশ ছেড়ে অন্য কোথাও যাইতেন বা তার যদি যাওয়ার কোনো জায়গা থাকতো, তাহলে হয়তো তার এরকম পরিণতি হতো না। হয়তো তিনি যদি দেশের বাইরে কোথাও গিয়ে আরো বেটার ট্রিটমেন্ট পাইতেন। যাই হোক, মানে সে কোন দল করত বা কি কি তার রাজনৈতিক পরিচয় কি ছিল, এটার চাইতে বড় পরিচয় হলো সে বাংলাদেশের একজন অ্যাসেট, বাংলাদেশের শিল্পীদের ইতিহাসের, শিল্প সংস্কৃতির ইতিহাসে একজন নক্ষত্র। এবং এই নক্ষত্রের অপমৃত্যু অবশ্যই খতিয়ে দেখা উচিত। এর আসলেই কোনো এরকম কিছু হয়েছে কিনা, তিনি অবহেলার শিকার হয়েছেন কিনা, তার অর্থ সম্পদ কেউ লুট করতে চেয়েছে কিনা। অনেকে তো এভাবেও বলেছেন যে দুধ কলা খাইয়ে কাল সাপ পুষেছেন anjona Rahman, বা পর কখনো আপন হয় না। এইভাবেও অনেকে পরোক্ষভাবে মানে ইঙ্গিত দিয়ে বুঝাতে চেয়েছেন যে আসলে দোষটা কার, কে দোষী। তো যেই দোষী হোক, anjona Rahman আর ফিরে আসবে না। তবে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন না হয়, একজন শিল্পীর যেন এরকম মৃত্যু না হয়, সেই দিকটা একটু অবশ্যই বিবেচনা করতে হবে, মাথায় রাখতে হবে।
anjona রহমানের মৃত্যুতে যে ক্ষতি সিনেমা ইন্ডাস্ট্রির হয়েছে সেটা তো পুষবে না, তবে তিনি যে একজন ভালো মানুষ ছিলেন, তিনি যে সবার সাথে ভালো আচরণ করতেন, সবার কাছে সে একজন প্রিয় মানুষ ছিলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তো তার মৃত্যুর একটা সঠিক ইনফরমেশন যেন সেই মানুষগুলোর কাছে পৌঁছে যায়, এই ব্যাপারে আসলে প্রশাসন তো অনেক সময় কেউ যদি মামলা নাও করে, নিজে বাদী হয়ে মামলা করে প্রশাসন। তো সেই রকম একটা উদ্যোগও যদি প্রশাসন নেয়, আমার মনে হয় এটা একটা ইতিবাচক ভূমিকা হবে প্রশাসনের। জানি না প্রশাসন এরকম পদক্ষেপ নেবে কি না। যদি anjona Rahman না হয়ে অন্য কেউ হইতো, হয়তো তার ব্যাপারে এরকম পদক্ষেপ তারা নিত। আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। anjona রহমানের বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। তিনি তার শেষ ছবিটা আমি দেখেছি, লাশের ছবি। কথায় আছে যে লাশ মানুষ মারা যাওয়ার পরে তার চেহারাটা যদি উজ্জ্বল থাকে তাহলে তিনি দুনিয়াতে অনেক ভালো কাজ করে গেছেন, তার দুনিয়াতে তার অনেক শুভাকাঙ্ক্ষী রেখে গেছেন, যারা তার জন্য দোয়া করবেন। তার সেই চেহারাটা মৃত্যুর পরবর্তীতে তার চেহারাটা কিন্তু খুব নুরানি চেহারা ছিল, খুব হাস্যোজ্জ্বল, খুব সুন্দর একটি চেহারা আমি দেখেছি। আল্লাহ তার ভালো কাজের জন্যে তার মন্দ কাজগুলোকে মাফ করে দিন।